My all friends, দেখুন, আমরা অনেক প্রবচন বাক্য বলি, একটা কথা প্রায় বলি, শুনেছেন আপনারা, যে এক গলা মাটি খুঁড়লে কেউ একটা পয়সা দেয় না, কিন্তু এই কথাটা ভুল। তা প্রমাণ দেখুন, এই দেখুন নদী তীরবর্তী এলাকায়, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন একটি টাকা পড়ে আছে নদীর তীরে, কারণ প্রচুর লোক এখানে পয়সা ছড়িয়ে যায় তাদের মনের ইচ্ছা পূর্ণ করার জন্যে, টাকার যে মূল্য নেই সেটা বোঝানোর জন্যে সেই টাকা পড়ে আছে। এবং এই টাকা কিভাবে নদীতে চলে যাবে কেউ জানে না, বা কারো পকেটেও যেতে পারে। সেজন্যে বলছি, পৃথিবীতে অনেক সৌন্দর্য ছড়িয়ে আছে, অনেক সত্যি লুকিয়ে আছে, তা কিন্তু প্রত্যক্ষ করা একটা জনমের পক্ষে সম্ভব নয়। তাই আমরা বারে বারে মনে হয় পৃথিবীতে চলে আসি। সকলে আপনারা ভালো থাকবেন এই আশা রাখছি। ধন্যবাদ।